বিসমিল্লাহির রহমানির রহিম। সকল প্রশংসা আল্লাহ তাআলার। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতু। তো থাম্বনেইল দেখে আশা করি বুঝতেই পারছেন। আর আপনি আমার ভিডিওটা দেখছেন মানে অবশ্যই হয় আপনার খামারে রানীক্ষেত অ্যাটাক করেছে বা আপনি সেটা মানে রানীক্ষেত সম্পর্কে ধারণা নেওয়ার জন্য আপনি আমার যে এই ভিডিওটি আপনি দেখছেন। তো সবাইকে ধন্যবাদ। আর যাদের রানীক্ষেত চলে আসছে বা খামারে চলে আসছে তাদেরকে বলবো যে প্রথম যে বিষয়টা মূল প্রসঙ্গে আমি চলে আসি, যে বিভ্রান্ত হবেন না, মানে খামারের মধ্যে লাভ লস থাকবে। তো আর প্রথম কথা হচ্ছে যে আপনার যদি আপনি বিপদগ্রস্ত না হন তাইলে কিন্তু আপনি অভিজ্ঞতা অর্জন করতে পারবেন না। তো রানীক্ষেত যদি অ্যাটাক করে ফেলে আপনার, সেক্ষেত্রে অ্যাটাক করার আগে যে বিষয়গুলো বলবো যে বায়োসিকিউরিটি অবশ্যই ফলো করবেন। আর দ্বিতীয়ত ভ্যাকসিনেশন, মুরগির ভ্যাকসিনেশন অবশ্যই সেগুলো নিয়ম মাফিক আপনার ভ্যাকসিনেশন মানে ফলো করবেন, সেগুলো দেওয়ার চেষ্টা করবেন। আর তৃতীয়ত হচ্ছে যে আপনার খামারের যে ম্যানেজমেন্ট, এবার লিটার ট্রিটমেন্ট বলেন, বায়োসিকিউরিটি বলেন, আদার্স যা বলেন, সেগুলোর ব্যবস্থা করেন, বহিরাগতদের প্রবেশ নিষেধ রাখবেন। আর মূল বিষয়টা হচ্ছে যে কিভাবে আপনারা এর থেকে ভালো থাকতে পারবেন, এই বিষয়গুলোতে আপনারা ইয়ে থাকতে পারবেন যদি আপনারা ভ্যাকসিনেশন ঠিকঠাক মতো করতে পারেন, লিটার ভালো রাখতে পারেন, মুরগির আর যদি ঠিকঠাক যত্ন নিতে পারেন, তাইলে আশা করি যে আপনার খামারে রানীক্ষেত অ্যাটাক করার কোনো সম্ভাবনা নাই, যদি আল্লাহ না চাই ইনশাল্লাহ। আর যদিও আপনি সব কিছু ফলো করার পরেও যদি আপনার খামারে যদি রানীক্ষেত অ্যাটাক করে, সেক্ষেত্রে অ্যাটাক না করার প্রথম যাতে না করে সেই কারণে মানে যে জিনিসগুলো ফলো করবেন সেটা হচ্ছে ভ্যাকসিনেশন অবশ্যই নিয়ম মাফিক আপনি ভ্যাকসিন দেবেন। আর 4 দিন থেকে যেটা আমি নিজ অভিজ্ঞতা থেকে আমি আমার খামারে করে থাকি সেটা হচ্ছে 4 দিন বয়স থেকে অবশ্যই মুরগিকে খাবারের সাথে কালো জিরা মিক্স করে মানে খাওয়াবেন। কালো জিরা শুধুমাত্র মৃত্যু ব্যতীত সকল রোগের মানে কাজ করে, সেটা সবাই জানেন। তো কালো জিরা অনেক উপকারী, সেটা মানুষ হোক বা প্রাণী হোক বা মুরগি হোক। তো দ্বিতীয়ত যে যদি আপনার খামারে প্রথম দিন থেকে 30 দিন পর্যন্ত, আপনার কথা মানে না বলে আমার নিজেকে দিয়ে আমি উদাহরণ দিয়ে বোঝাই যে আমি কি করি, প্রথম থেকে শেষ পর্যন্ত প্রতিদিন যদি প্রতিদিন বা যে কোনো সময় যে মুরগিটাই মারা যায় সেটা আমি পোস্টমর্টেম করি, করার পরবর্তীতে দেখি মানে এটার মৃত্যুর কারণটা খোঁজার চেষ্টা করি।
আর আমি যখন আমার খামারে আমি কিভাবে, এবারও কিন্তু আমার মুরগি রানীক্ষেত অ্যাটাক করছে। আপনি এই যে মুরগিগুলো দেখতেছেন এগুলো কিন্তু রানীক্ষেতে আক্রান্ত মুরগি। তো এটা আমি কি এই অবস্থাতেই আমি আপনাদেরকে মানে আমার যে এক্সপিরিয়েন্স, আমার যে অভিজ্ঞতাটা, যে কীভাবে আমার এদিকে 1800 মুরগি আছে, সেই জায়গার মধ্যে আমার আলহামদুলিল্লাহ সকল প্রশংসা আল্লাহর কাছে শুকরিয়া জ্ঞাপন করি যে মাত্র আমার 10টা মুরগি আমার কাটা গেছে। আর আলহামদুলিল্লাহ আপনারা এটা দেখতেই পারতেছেন যে আমার মুরগির অ্যাক্টিভিটি কেমন। তো আমি কি করি, তো পোস্টমর্টেম যখনই করি, করার পরে আমি এটার রোগ নির্ণয় করার চেষ্টা করি। তো গত কয়েকদিন গরমের কারণে মানে দুপুরবেলায় যখন আমি মুরগিকে স্প্রে করতাম বা ইয়া করতাম বা লিটার যে কোনো কারণে হোক, আর কিছুদিন আগে তো এখন কিছুদিন আগে কি এখনও আপনার ভাইরাসের যে সংক্রমণটা সেটা খুব ভালোভাবেই প্রকাশ পেয়েছে। তো যার কারণে দেখা গেছে যে আমার খামারেও এটার মানে ইয়া হয় নাই, আমার খামারও এটা অ্যাটাক করছে। তো আমি যখন একটা মুরগিকে দেখলাম কেটে, যে যেভাবে পোস্টমর্টেম করার পরে মানে রানীক্ষেতটা মানে শনাক্ত হয়, যখন দেখলাম খুবই হালকাভাবে একটা দাগ পড়েছে। তো দেখার পরবর্তী সময় আমি কি করলাম, আমি ওই সময় থেকে সিপ্রোসিনটা ব্যবহার করলাম। তারপরে পরের দিন দেখলাম যে দু চারটা করে মুরগি প্যারালাইজড হইতেছে, আস্তে আস্তে মুরগি মানে খাওয়া ছেড়ে দিতেছে বা মুরগি ঝিমাইতেছে বা মুরগি চলাফেরা করতে চাইতেছে না। যখন আমার কর্মচারী আমাকে এটা জানায়, তখন সাথে সাথে আমি কি করলাম, আমি এটার মধ্যে চিরুনি তল্লাশি দিলাম। দেওয়ার পরে যতগুলো অসুস্থ মুরগি আছে যেটাই আমার চোখে পড়ছে, একবারে চিরুনি তল্লাশি বলতে এক একটা মুরগি চেক করে সেটা খাওয়া দাওয়া ঠিক আছে কিনা, পায়খানা সব কিছু দেখার পরে একটা মুরগি পর্যন্ত আমি অসুস্থের দিকে রাখিনি। আমি প্রায় 1.5 থেকে 2 ঘন্টার মধ্যে আমি প্রায় 45টা মুরগি আমার কিন্তু অ্যাটাক করে ফেলছিল। মানে 1.5 ঘন্টা সময়, আপনারা চিন্তা করেন, 1.5 ঘন্টা সময় আমার অ্যাটাক করে ফেলছিল। মানে এটা প্রকোপটা শুরু হইতেছিল তখন থেকে আমি চেক দেওয়া শুরু করছি। 1.5 ঘন্টাতে আমার 45টা মুরগির মতো আমি এই দিক থেকে, এই যে দেখছেন মুরগিগুলো, এগুলোর অবস্থা কিন্তু খুবই খারাপ হয়ে গেছিলো। এগুলো মানে বাঁচারই কথা ছিল না, কিন্তু আল্লাহ মানে এগুলোকে বাঁচিয়ে রাখছে, আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে শুকরিয়া। তো আমি চিরুনি তল্লাশির মাধ্যমে আমি সকল মুরগিগুলোকে বা ভালো মুরগি থেকে সকল দুর্বল মুরগি এবং যে মুরগিগুলোকে সন্দেহজনক মনে হয়েছে সেই মুরগিগুলোকে সরিয়ে ফেলছি। করার পরবর্তী সময় কি করছি, আমি জীবাণুনাশক, ঠিক আছে? সেক্ষেত্রে আপনারা টিমসেনটা ব্যবহার করতে পারেন। টিমসেনের সাথে আমি পালমোকেয়ার আপনার প্রতি লিটারে 15 ml করে, কারণ তখন মুরগিগুলা ফ্রেশ ফ্রেশ মানে নাকের মধ্যে শব্দ ছিল, নাক মানে চাপ দেওয়ার পরে দেখলাম যে এগুলো ঠান্ডাও আছে, যার কারণে এটা যদি আমি এই কারণে করছি যে পালমোকেয়ারটা দিছি যাতে এগুলার যে সর্দিটা সেটা যাতে ক্লিয়ার হয়ে যায়। তো আমি জীবাণুনাশকটা দিছি যাতে মুরগির যে ভাইরাসটা সেটা যাতে মানে ছড়াইতে না পারে। তো আমি প্রতি 2 ঘন্টা পর পর চেক দিলাম, দেওয়ার পরে যেটাই একটা দুইটা করে দেখতাম অসুস্থ সেটারে নিয়ে আসতাম, আর মানে স্প্রেটা কন্টিনিউ করলাম। করার পরে মানে আমার 45টার মধ্যে আমার মানে ইনশাল্লাহ মানে এই ভাইরাসটা আর ছড়াইতে পারে নাই। তো সাথে সাথে আমি লিটারটাও চেঞ্জ করে দিলাম। তো করার পরবর্তী সময় আমি এবার আসি মেডিসিন আমি কি ব্যবহার করলাম। তো আমি প্রথমে তো বললাম আমি যে 4 দিন থেকে তো আমি কালো জিরে ব্যবহার করি, যার কারণে মুরগির মানে সচরাচর তেমন একটা প্রবলেম হয় না। তো সেক্ষেত্রে মুরগির রোগ প্রতিরোধ ক্ষমতা অনেক ভালো থাকে আলহামদুলিল্লাহ। তো আমি যে কাজটা করলাম যে মুরগিগুলোকে তো মানে এখন তো গরম বা আজকে দুই একদিন ঠান্ডা পড়ে, যদি এই ভিডিওটা আমার আজ থেকে 2 দিন আগের বা 3 দিন আগের, তো আমি রেনাসি সাথে পালমোকেয়ার, ডক্সিভেট, ঠিক আছে, এগুলা আর সাথে সিপ্রোসিন বা সিপ্রোফ্লক্সিন, এই যে ওষুধগুলা আমি ব্যবহার করছি। আমি ব্যক্তিগতভাবে সিপ্রোসিনটা ব্যবহার করছি, সিপ্রোসিন, ডক্সিভেট, পালমোকেয়ার, ঠিক আছে। তো আর সাথে রেনাসিটা দিনে দিছি, আর রাত্রে এই ওষুধগুলোই ছিল, ডক্সিভেট, পালমোকেয়ার, সিপ্রোসিন, আর সাথে লাইসোভিটটা ব্যবহার করি। আলহামদুলিল্লাহ পরের দিন থেকে আমার মুরগির মানে অ্যাক্টিভিটি আলহামদুলিল্লাহ ভালো হয়ে গেছে। এটা আপনারা দেখতেছেন, এটা এর পরের দিনের ভিডিও, খাওয়া দাওয়া ঠিক হয়ে গেছে। আর যে 45টা মুরগি ছিল সেগুলোকেও আমি একই ট্রিটমেন্ট করলাম। করার পরবর্তীতে সময়ে ওই দিক থেকে প্রায় 35টা মুরগির মতো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ এখন অ্যাক্টিভ হয়ে গেছে। এগুলো আপনারা দেখতে পারতেছেন, এগুলো খাওয়া দাওয়া করতেছে, রেস্ট নিতেছে। কিন্তু 2-4টা মুরগি প্যারালাইজড হয়ে গেছে, এগুলো আর চলাফেরা করতে পারবে না, এটা আমি জানি। তো ইনশাল্লাহ আলহামদুলিল্লাহ আল্লাহ তো বাঁচিয়েছে। তো আমি যে বিষয়টা আপনাদেরকে বলছি, এটা আমার ব্যক্তিগতভাবে আমি কিভাবে এটা আমি প্রতিরোধ করছি। যখনই মুরগি আপনার খামারে যখন রানীক্ষেত অ্যাটাক করবে, আপনি প্রথমে মুরগিগুলোকে, দুর্বল মুরগিগুলোকে আর অসুস্থ মুরগিগুলোকে সরিয়ে ফেলবেন। এটা হচ্ছে বেস্ট, মানে যে আপনার জন্য বেস্ট হবে। আর সাথে সাথে আর জীবাণুনাশক, জীবাণুমুক্ত করবেন, মানে কিছুক্ষণ পর পর জীবাণুমুক্ত করবেন, যাতে ভাইরাসটা যাতে ছড়াইতে না পারে, ভাইরাসটা যাতে জীবাণু মানে জীবাণুনাশক দ্বারা যাতে সেটা সেখানে শেষ হয়ে যায়। আর কোনোভাবেই মুরগিকে অ্যান্টিবায়োটিক ব্যবহার করবেন না। আমি আবার বলছি, ডাক্তারের কথায় জেন্টামাইসিন, রিফারেন্স, মাইক্রোনিড, এটা সেটা কোনো রকমের এইসব ভাইরাস যখন অ্যাটাক করবে কোনো রকমে এগুলো ব্যবহার করবেন না। এতে আপনার মর্টালিটি মানে বাড়বে, বাড়বে, বাড়বেই। কারণ এই যখন এই ভাইরাসগুলো অ্যাটাক করে মুরগিগুলো এই এমনি মানে দুর্বল হয়ে পড়ে, এর মধ্যে যদি আপনি হাই অ্যান্টিবায়োটিক বা অ্যান্টিবায়োটিক ব্যবহার করেন সেক্ষেত্রে মর্টালিটির মানে সম্ভাবনাটা আরও বেড়ে যায়। তো চেষ্টা করবেন মুরগিগুলোকে যাতে ভালো একটা পরিবেশ, আরামদায়ক একটা পরিবেশ দেওয়া যায় এবং মুরগিগুলোর ধকলটা কাটানো যায়। আপনারা চাইলে পানির সাথে গুড় ব্যবহার করতে পারেন, ভিটামিন সি ব্যবহার করতে পারেন, সাথে যে যে ওষুধগুলো বলছি ডক্সিবেট, নেফ্রোকেয়ার, তারপরে আপনার সিপ্রোসিন, 3 দিন চালাবেন একটানা, ইনশাল্লাহ আপনার মুরগি ঠিক হয়ে যাবে। আশা করি আমার ভিডিওটা ভালো লাগছে, আর এইভাবে ট্রাই করে দেখতে পারেন। এটা হচ্ছে আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা, আমার নিজের পরীক্ষা। আমি যেভাবে আমারটার থেকে মর্টালিটি 2 থেকে 5%ও হয় নাই, আমি এর মধ্যে আমি যে কীভাবে আলহামদুলিল্লাহ আমার আল্লাহ নিয়ন্ত্রণ করাই দিছে। তো বাকিটা আশা করি আপনাদের উপকারে আসবে আমার ভিডিওটা, প্রতিবেদনটা। আর আশা করি অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব, লাইক এবং কমেন্টস দিয়ে পাশে থাকবেন। যদি উৎসাহ পাই তাহলে ভবিষ্যতে আরও এমন অনেক অনেক যে ভিডিও আশা করি যে আপনাদের মাঝে তুলে নিয়ে আসতে পারবো, যেটা আপনাদের মানে ভবিষ্যতে আপনাদের কাজে লাগবে ইনশাল্লাহ। আর যে একটা ছোট্ট যে টিপসটা দেব, যে ওষুধের পাশাপাশি ব্রয়লারকে ওই প্রথমে যেটা বলছি 4 দিন বয়স থেকে কালো জিরা খাওয়াবেন, মাঝে মধ্যে হলুদ খাওয়াবেন, মানে পানির সাথে হলুদ মিশিয়ে খাওয়াবেন। তো এগুলা যদি করতে পারেন মুরগি ভালো থাকবে। তো সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ইনশাল্লাহ আমার জন্য দোয়া করবেন। আর যেটা বলছি অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, কমেন্টস করবেন। আর অবশ্যই দোয়া করি সবাই যেন ভালো থাকেন এবং সবাই যেহেতু স্বাবলম্বী হওয়ার জন্য খামার করছেন, সবাই যাতে আল্লাহ যাতে সবাইকে যাতে স্বাবলম্বী করেন, আমিন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।